প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহবুবা জান্নাত। মাহবুবা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো, 10-এর গুণনীয়কগুলো নির্ণয় করো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, মিদনন্য হবে প্রথমে, মিদনন্য প্রথমটা, মিদনন্য প্রথমটা। হ্যাঁ, হয়েছে। দন্তান্ন পরেরটা। হ্যাঁ, ধন্যবাদ। কমা দাও, সুন্দর করে কমা দাও। হ্যাঁ, হয়েছে, ধন্যবাদ। তারপরে কত দিয়ে যাবে? হ্যাঁ, হিসাব করে করে বসাও, সমস্যা না, কোনো সমস্যা না। এবার 1 দিয়ে শেষ হয়েছে, এবার 2 দিয়ে দেখো অবশিষ্ট থাকে কি না। 2 দিয়ে 10-এর মধ্যে ভাগ যাবে? 2 দিয়ে 10-এর মধ্যে ভাগ যাবে? ভয় পাবা না, ঠিক আছে? 2 দিয়ে 10-এর মধ্যে ভাগ যাবে? 2 দিয়ে 10-এর মধ্যে ভাগ যাবে, 5 বার যাবে, ঠিক আছে? 5 দুগুণে 10, তাহলে কত হবে? 2 হবে, ঠিক আছে? 2 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? 2 দিয়ে ভাগ যাবে, হ্যাঁ। এবার 3 দিয়ে ভাগ যাবে? 3 দিয়ে ভাগ যাবে? ভয় পাবা না, 3 দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে? 3 3 9 হয়, 3 4 12 হয়, হয় না। 4 দিয়ে যাবে? হ্যাঁ, এভাবে নিয়ে নাও। 10-এর উপরে বাইরে চলে গেলে হবে না, হবে? ভাগ 4-এর নামতা পড়ে নাও, 4-এর নামতা পড়ে নাও। হ্যাঁ, হবে, যাবে, ভাগ যাবে? 4-এর নামতা হবে? 4 দিয়ে যাবে মাহবুবা? 4 দিয়ে যাবে? 4 জি না, হ্যাঁ, ভয় পাবা না। 5 দিয়ে যাবে? 5-এর নামতা পড়ে নাও, 5 দিয়ে যাবে? হ্যাঁ, এভাবে ভয় পাবা না, ভয় পাবা না, সাহস রাখবা। হ্যাঁ, তারপরে আর 6 দিয়ে যাবে? আর কোনো সংখ্যা দিয়ে যাবে? যাবে না, শুধুমাত্র 10 দিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, ভয় পাবা না, ঠিক আছে? নার্ভাস ফিল করবে না। আর যাবে? আর যাবে না তো স্যার, 10-এর গুণনীয়ক, ঠিক আছে? হ্যাঁ, হয়েছে, ঠিক আছে? ভয় পাবা না, ঠিক আছে? সাহস রাখবা, এভাবে মিলিয়ে নেবা, নামতা পরে পরে মিলিয়ে নিবা, ঠিক আছে? এবার যদি পরীক্ষাতে আসে 10-এর গুণনীয়ক কয়টি, তাহলে কয়টি হবে 10-এর গুণনীয়ক বলো তো দেখি? মাহবুবা, 10-এর গুণনীয়ক কয়টি বলো তো দেখি? 4টি দেখে বলো। হ্যাঁ, ভয় পাবা না, এভাবে এক নামতা পরে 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 শিখে নিবা, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, ধন্যবাদ। তাহলে সে আসলে ভয় পেয়ে গেছে, তাহলে ওর জন্য হাততালি দাও সবাই জোরে করে। হ্যাঁ, সাহস ফিরে পাবে সে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।